আল্লাহ পাক বলেন, দুইটা গুণের বিনিময়ে বান্দাকে আমি আল্লাহ জান্নাত দিব। জান্নাতুল ফিরদাউস বানাইলাম দুই গুণের গুণান্বিত বান্দার জন্য। নাম্বার 1 হলো ঈমান, 2 নম্বরে নেক আমল। এই দুইটা গুণে যেই বান্দা গুণান্বিত হয়ে যাবে, এদের শোনায় দেও জান্নাত আমি আল্লাহ এদের জন্য বানাইলাম, নির্ধারণ করলাম। জুনায়েদ আল হাবিব বলে না, চিল্লা বলেন ঘোষণা কার? নাম্বার 1 লাগবে ঈমান, এরপর ঈমানের পরে নেক আমল। এই দুইটা গুণের কারণে আল্লাহ বলেন আমি আল্লাহ তারে জান্নাতে দিয়া দিব। এই জন্য মুমিনের কাছে ইমানটা এত পরিমাণে দামি, ও টাকার নিকট ইমানটা বিক্রি করে দেয় না। হযরতে বিলাল রে এত মারে এত মারে উমাইয়া, এরপরেও আহাদ শব্দ কেন বলে জানে, এর ডেস্টিনেশন হলো মাওলার জান্নাত। দিলের মধ্যে ধারণ করে নিল, ইমানের বিনিময়ে জান্নাত আমি পাবো। এরপর ইমানের পরে আমি নেক আমলের লাইনে আগাইতে পারলে জান্নাত তো আমার ঠিকানা। আর যেই জান্নাতের জন্যই নামাজ পড়ি, রোজা রাখি, আমল করলাম, সব করি, কষ্ট করি, শ্রম দেই জান্নাতের জন্য। জমিনের মধ্যে কাজ করি দুইটা কারণে, হয় লাগবে আমার দুনিয়া, আর না হয় লাগবে আমার আখেরাত। সকাল 8টা বাজে গিয়া রাত 8টা বাজে আপনি গার্মেন্টস থেকে বের হলেন, এত কষ্ট কেন? কয় মাসটা ঘুরা গেলে কিছু টাকা আসবে, এটা দিয়ে আমি আমার জীবিকা নির্বাহ করব, আমার সংসার আমি চালাবো। এরপরে আবার আপনি নামাজে যান কেন? কয় দুনিয়া তো পাইলাম কষ্টের কারণে, এখন তো লাগবে আমার আখেরাত। এই কারণে আখেরাতের জন্য ফজরে গেলাম, আখেরাতের জন্য জোহরে গেলাম, আখেরাতের জন্য আসরে গেলাম, আখেরাতের জন্য মাগরিব পড়লাম, আখেরাতের জন্য আমি এশা পড়লাম। জমিনের মধ্যে মানুষ কাজ করে দুইটা উদ্দেশ্য লইয়া, নাম্বার 1 দুনিয়া, নাম্বার 2 হলো আখেরাত। আনিসুর রহমান আশরাফি, মুফতি নজরুল ইসলাম কাসেমি, এদেশের লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন। রাতের বেলা লাগে ঘুমায়া যায়, ঠিক কিনা? মন থেকে আমরা সবাই দোয়া করি আল্লাহ ওনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, জোরে পড়েন আমিন। আলোচনা হয়েছে অনেক, বাদালা সুর থেকে নিয়ে পর্যন্ত অনেকেই দিনই আলোচনা আপনাদেরকে শুনিয়েছেন। আপনারা কিছু আলোচনা শোনার লক্ষ্যেই বসে আছেন। আমাকে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবাব দিবেন। সুন্দরী মজমাটি পেয়ে আপনারা খুশি না বেজার?
খুশি হলে মানুষ হাসি দেয়, কারো চেহারায় কোনো হাসি নাই। রাগ করছেন নাকি আপনারা? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমরা থাকবো সদা হাস্য উজ্জ্বল। মুমিন তো ঝামেলায় পড়লেও থাকবে হাস্য উজ্জ্বল। এর মানে তা নয় সে কহ কহ হাসবে, সে তাবাসসুম হাসবে, যেটা নবীজির চেহারা মোবারকে ছিল তাবাসসুম, মুচকি হাসি লেগেই থাকতো। সুবহানাল্লাহ পড়েন। অন্য দেশ থেকে লোকেরা আসতো ওনার সাথে দেখা করার জন্য। তা আবু জাহাল বলতো, কই যাও? কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই। কয় সে তো মজনুন, নাউজুবিল্লাহ পড়বেন না, কয় সে পাগল, এর কাছে গিয়ে কোনো লাভ নাই। তো মানুষগুলো কৌতূহল আরো বেশি জাগতো, যেত, যা নবীর সামনে ওনার চাঁদ মাখা হাসি লেপটানো যে চেহারা মুবারক, এটা দেখার পরে কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। তো বলেন তো, আজকের এই মাহফিল পেয়ে আপনারা খুশি না বেজার? শ্রমিকরা শ্রম দিয়েছেন, বড্ড কষ্ট করেছেন আজকের এই মাহফিলের জন্য। এলাকাবাসী অনেকেই স্যাক্রিফাইস করেছেন এই মাহফিলের জন্য। আমরা দোয়া করি যারা আয়োজন করেছেন, আল্লাহ প্রত্যেককে দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন। সকলেই পড়েন আমিন। এই যে মাহফিলে আসতে পারা, বসতে পারা, কিছু দিনই আলোচনা শুনতে পারা, বলতে পারা, এই সমস্ত কিছুর তৌফিক দাতা কে? আল্লাহ ছাড়া এই পৃথিবীতে সেকেন্ড কে আছে যে আমাদের তৌফিক দিতে পারে? আছে? ওমা তৌফিকি। এর মানে কি হুজুরের বয়ান শেষ? অনেকে চিন্তা করে যে ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, এর মানে হচ্ছে হুজুরের বয়ান শেষ। কিন্তু এটা বড় মেসেজ। উনি 1 ঘন্টা কথা বলে, 1.5 ঘন্টা বলুক, 2 ঘন্টা বলুক, যত ঘন্টাই বলুক, শেষে এটা ওনার মেসেজ, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এই যে কথা বললাম 1-1.5 ঘন্টা 2 ঘন্টা, বলার মতো যে যোগ্যতা এটা ছিল না, কে দিয়েছেন? আর এই যে আপনারা শুনছেন 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা যত ঘন্টাই হোক, এই শোনার মতো অ্যাবিলিটি আপনাদের ছিল না, তৌফিকটা কে দিয়েছেন? আর এই যে আয়োজন, এই আয়োজন করার মতো অ্যাবিলিটি কমিটির ছিল না, কে দিয়েছেন? এর মানে কারো তৌফিক নাই, একমাত্র তৌফিক কার? তো যার তৌফিক ওনাকে রাজি করি, খুশি করি, সকলে চিল্লা একবার করে সমস্যায় পড়ি আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। আমরা আমাদের জীবনের তিনটা ইম্পর্টেন্ট বিষয় দিয়ে প্রশংসা করলাম কার? নাম্বার 1 ঈমান, নাম্বার 2 ইসলাম, নাম্বার 3 কোরআন। এই তিনটা বিষয় আমাদের জীবনে গুরুত্বপূর্ণ কম না বেশি? বলা হয়ে থাকে সারা দুনিয়ার সমস্ত সম্পত্তি যদি একটা পাল্লায় দেয়, আরেকটা পাল্লায় যদি হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহুর ঈমান দেয়, সারা দুনিয়ার সমস্ত সম্পত্তির পাল্লাটা হালকা হয়ে যাবে। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর আহাদ শব্দের যে ভারত্ব, এর ওজন ওই পাল্লাটা ভারী হয়ে যাবে। এই জন্য মুমিনের কাছে ঈমান দামি, কারণ এটা এমন এক জিনিস, এমন এক দৌলত, টাকা দিয়া কেনাও যায় না, বিক্রিও করা যায় না। মুসলিমের কাছে তার ধর্ম দামি, ইসলাম বড্ড দামি। সারা দুনিয়ার সমস্ত রিলিজিয়ন একদিকে, ইসলাম তো আরেকদিকে। সমস্ত দুনিয়ার মোহ যদি তার সামনে এনে রিপ্রেজেন্ট করে, এরপরেও সে বলে আগে ধর্ম পরে সব, আগে ঈমান পরে সব, আগে আমার ইসলাম পরে সব। কিন্তু নিজের আকলকে, নিজের বিবেককে বিলুপ করে দিয়ে দুনিয়ার মোহের কাছে যে ঈমান বিক্রি করে, সে তো মুনাফিক, ঠিক কিনা? যুগে যুগে বহু মুনাফিক ছিল যে তার আকলকে টাকার কাছে বিক্রি করে দিয়েছে, যে তার বিবেককে এটা অ্যামাউন্টের কাছে বিক্রি করেছে। এরা উলাইকা কাল আনআম বাল হুম আদল, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়। বিবেক আছে ও বুঝে না, ওর কান আছে শোনে না, ওর চোখ আছে ও সঠিক দেখতে পারে না, সে তো চতুষ্পদ জন্তুর ন্যায়। আল্লাহ কয় না, বাল হুম আদল, এর চাইতেও নিকৃষ্ট। তাই জন্য আমরা সেই দলের নয়, আমরা আমাদের ঈমানকে, ইসলামকে বিক্রি করতে পারি না। সবার আগে ঈমান, সবার আগে ইসলাম, ঠিক কিনা? এরপরে কোরআনটা দেখেন কত দামি। আমি যদি আপনার হাতে পৃথিবীর সমস্ত এক্সপেন্সিভ বুকসগুলো পারচেস করে আপনাকে দিই, ধরেন আপনাকে দিলাম অনেক দামি বই, এর মাঝে কোরআনটাকেও দিলাম, বললাম এই টেবিলে আপনি সাজান, আপনি মুসলিম, আপনি জমিনের সমস্ত বইগুলোকে নিচে দিয়ে কোরআনটাকে উপরে দিবেন। কেন? আপনার কাছে পৃথিবীর সমস্ত বইয়ের চাইতে কোরআন দামি। তাহলে ঈমান দামি, ইসলাম দামি, কোরআন দামি, এই তিনটা বিষয় দিয়ে আমরা প্রশংসা করেছি কার? মৃত্যু পর্যন্ত করবো কার? আল্লাহ তৌফিক দান করেন। আরো জোরে আমিন। ইমানটা মহাদৌলত, কারণ এর ডেস্টিনেশন জান্নাত। গন্তব্য কই? জান্নাত। আমাদের প্রত্যেকেরই তো গন্তব্য জান্নাত। এই যে কষ্ট করে আইছেন, অধিকাংশ মানুষগুলোই ডে লেবার, বহুত পরিশ্রম করেন, কষ্ট করেন, শ্রম দেন, বডিতে ক্লান্তি, অবসাদ, এরপরেও আরামের বিছনা হারাম করছেন, ঘুমান নাই, চলে আইছেন, কিছু বয়ান শুনবেন, দোয়া দিয়া বাড়ি যাবেন, বাসায় যাবেন। এই যে চিন্তা করে আইছেন, উদ্দেশ্য কি? জান্নাত। তো ঠান্ডা পানি দিয়ে অজু বানায়া ফজরের নামাজে দৌড়ে মসজিদে কেন যান? জান্নাতের জন্য। এই জন্য আমাদের প্রত্যেকের উদ্দেশ্য জান্নাত। আল্লাহ পাক বলছেন ওই জান্নাতের জন্য তোমার গুণ লাগবে দুইটা। জোরে বলেন কয়টা? দুইটা গুণ লাগবে। আমি যে খুতবায় আয়াত পড়েছি, আল্লাহ সে আয়াতে বলেছেন গুণ লাগবে দুইটা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ পাক বলেন দুইটা গুণের বিনিময়ে বান্দাকে আমি আল্লাহ জান্নাত দিব। জান্নাতুল ফিরদাউস বানাইলাম দুই গুণের গুণান্বিত বান্দার জন্য। নাম্বার ওয়ান হলো ঈমান, দুই নম্বরে নেক আমল। এই দুইটা গুণে যেই বান্দা গুণান্বিত হয়ে যাবে, এদের শোনায় দেও জান্নাত আমি আল্লাহ এদের জন্য বানাইলাম, নির্ধারণ করলাম। জুনায়েদ আল হাবিব বলে না, চিল্লা বলেন ঘোষণা কার? নাম্বার ওয়ান লাগবে ঈমান, এরপর ঈমানের পরে নেক আমল। এই দুইটা গুণের কারণে আল্লাহ বলেন আমি আল্লাহ তারে জান্নাতে দিয়া দিব। এই জন্য মুমিনের কাছে ইমানটা এত পরিমাণে দামি, ও টাকার নিকট ইমানরে বিক্রি করে দেয় না। হযরত বিলাল রে এত মারে এত মারে উমাইয়া, এরপরেও আহাদ শব্দ কেন বলে জানে, এর ডেস্টিনেশন হলো মাওলার জান্নাত।
দিলের মধ্যে ধারণ করে নিল, ইমানের বিনিময়ে জান্নাত আমি পাবো। এরপর ইমানের পরে আমি নেক আমলের লাইনে আগাইতে পারলে জান্নাত তো আমার ঠিকানা। আর যেই জান্নাতের জন্যই নামাজ পড়ি, রোজা রাখি, আমল করলাম, সব করি, কষ্ট করি, শ্রম দেই জান্নাতের জন্য। জমিনের মধ্যে কাজ করি দুইটা কারণে, হয় লাগবে আমার দুনিয়া, আর না হয় লাগবে আমার আখেরাত। সকাল 8টা বাজে গিয়া রাত 8টা বাজে আপনি গার্মেন্টস থেকে বের হলেন, এত কষ্ট কেন? কয় মাসটা ঘুরা গেলে কিছু টাকা আসবে, এটা দিয়ে আমি আমার জীবিকা নির্বাহ করব, আমার সংসার আমি চালাবো। এরপরে আবার আপনি নামাজে যান কেন? কয় দুনিয়া তো পাইলাম কষ্টের কারণে, এখন তো লাগবে আমার আখেরাত, এই কারণে আখেরাতের জন্য ফজরে গেলাম, আখেরাতের জন্য জোহরে গেলাম, আখেরাতের জন্য আসরে গেলাম, আখেরাতের জন্য মাগরিব পড়লাম, আখেরাতের জন্য আমি এশা পড়লাম। জমিনের মধ্যে মানুষ কাজ করে দুইটা উদ্দেশ্য লইয়া, নাম্বার 1 দুনিয়া, নাম্বার 2 হলো আখেরাত। আল্লাহ বলেন সেই বান্দা চালাক, যেই বান্দা দুনিয়া পাইল কিন্তু আখেরাত ভুলল না। দুনিয়া তুমি পাইছো কিন্তু আখেরাত ভুলো নাই, তুমি চালাক। কিন্তু দুনিয়া পাইয়া যেই বান্দা আখেরাতরে ভুলে গেল, জান্নাত ভুলে গেল, জাহান্নাম ভুলে গেল, আল্লাহরে ভুলে গেল, ওই বান্দা তো বড্ড বোকা। আল্লাহ এজন্যই কয়, বান্দা তুমি ঈমান আর আমল নিয়ে আগাও, তুমি দুনিয়া পাইছো তো পাইছো, তবে ঈমান ঠিক রেখা আমল ঠিক রাখো, তাহলে তুমি দুনিয়া তো পাইবা, আবার আখেরাতও পাইবা। আল্লাহ শিখাইয়া দিলেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। চিল্লা পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, জমিনের মধ্যে আমার এমন এক বান্দা আছে, যেই বান্দা যখনই মুনাজাত ধরে রবের দরবারে বলে, আল্লাহ শুধু আমারে দুনিয়া দাও, দুনিয়া দাও, আখেরাত রবের দরবারে চায় না, ইমানটারেও টাকার নিকট বিক্রি, এরপরে আমলের লাইনেও আগায় না। ও কয় দুনিয়া হলেই চলবে, কবরের মধ্যে যাব, মরে যাব, পচে যাব, আল্লাহর দরবারে আমার হিসাবের কাঠগড়ায় দাঁড়ান লাগবে না।
আখেরাতের চিন্তাটা তার দিল থেকে বের হয়ে যায়। শুধু দুনিয়া চায়, আল্লাহ কয় আমি আল্লাহ দুনিয়া দিলেও দিতে পারি, আবার না দিলেও আমি আল্লাহ না দিতে পারি। তবে সাবধান, তুমি দুনিয়া চাইয়া আখেরাতরে হারাইও না, বরং রবের দরবারে এভাবে বলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। এক নম্বরে রবের দরবারে বলো, আল্লাহ গো তুমি আমারে দুনিয়াতে কল্যাণ দাও, ওয়া ফিল আখিরাতি হাসানা, আমারে আখিরাতে কল্যাণ দাও, ওয়াকিনা আযাবান্নার, তুমি আমারে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আল্লাহর দরবারে চাইলেন দুনিয়া, আবার চাইলেন আখিরাত, আবার জাহান্নামের আযাব থেকেও রবের দরবারে পানা চাইলেন। আল্লাহ কয়, ও গোলাম, তুই আমার দরবারে দুনিয়া চাইলা, আমি আল্লাহ তোরে দিতে পারি, অথবা না দিলে তুই পাবি না। কিন্তু রবের দরবারে দুনিয়া চাইলা, আখিরাতও চাইলা, আবার জাহান্নামের আযাব থেকেও মুক্তি চাইলা। শুনে নাও, আমি আল্লাহ তোমারে দুনিয়াতেও কল্যাণ দিব, আখিরাতেও কল্যাণ দিব, জাহান্নামের আযাব থেকেও আমি আল্লাহ তোমারে বাঁচাবো। চিল্লা পড়া যাবে কি? সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে চাওয়ার নিয়ম, আল্লাহর দরবারে দুনিয়ার আখিরাত চাইও, শুধু দুনিয়া না, দুনিয়া এবং আখিরাত। সারা দুনিয়া যদি তোমার এক হাতে আইনা দেয়, এরপরে আল্লাহ বইল না। কারণ ঈমান আর নেক আমল তো জমিনের মধ্যে বান্দার জন্য বড্ড দামি। কত পরিমাণে দামি! জগৎ বিখ্যাত একজন ওলিয়ে কামেলের নাম হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনছেন না? জগৎ বিখ্যাত একজন ওলিয়ে কামেল, ওনার একজন ছাত্রী রাবেয়া, তার নাম তো শোনার কথা, রাবেয়া বসরি, হাসান বসরির ছাত্রী রাবেয়া। হঠাৎ করে একদিন বললেন, এই রাবেয়া, তোমার আখলাক বড় সুন্দর, আমি চাই তোমাকে বিবাহ করব, বিবাহ বন্ধনে আমার সঙ্গে আবদ্ধ হও। হাসান বসরি বললেন, রাবেয়া তোমারে বিয়ে করব। এটা বলার পরে রাবেয়া কয়, আমি যে আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হব, কিন্তু মনের মধ্যে তো আমার চিন্তা আছে, জমিনের মধ্যে যেখানে যাই চিন্তা তো মাথার মধ্যে ঘুরে। কি টেনশন? কয়, চারটা টেনশন নিয়ে আমি ঘুমাইতে পারি না, আবার বিবাহ বন্ধনে কেমনে আবদ্ধ হব? যদি টেনশনগুলো আপনি আমার থেকে, ব্রেন থেকে দূরে সরাইয়া দিতে পারেন, আমাকে চিন্তা মুক্ত করতে পারেন, তাহলে আমি আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাব। টেনশন আমার চারটা, বলো রাবেয়া। নাম্বার ওয়ান টেনশন বলতে লাগলেন, আমার এক নাম্বার টেনশন হলো জমিনের মধ্যে আমি থাকি, আমার মনের মধ্যে চিন্তা, একদিন তো আমি মারাই যাব, জমিনের মধ্যে কেউ থাকতে পারে নাই, থাকা যায় না, সবাই তো বিদায় নিয়ে চলে যাবে, সবাই চলে যাবে, আমি রাবেয়াও একদিন বিদায় নিয়ে চলে যাব। এই সবাই বিদায় নিয়ে চলে যাবে, বাংলাদেশের বড় বড় নেতারা মরবে না?
মরবে না? মনে হয় আমগো আগের প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, উনি মরবে না? মরবে নাকি? মরণ বরণ করা লাগবে। জমিনের মধ্যে কেউ থাকতে পারেন নাই। আদি পিতা আদম এই জমিনে সর্বপ্রথম মানব, উনিও তো জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। জমিনের মধ্যে কেউ থাকতে পারেন নাই। আদম নবী থেকে নিয়ে আমার নবী পর্যন্ত যেই নবীরা আসলো, নবীরাও ইন্তেকাল করলেন, বিদায় নিয়ে চলে গেলেন, কেউ থাকতে পারেন নাই। নবী মুসা বড় রাগী নবী, উনিও থাকতে পারেন নাই, বিদায় নিয়ে চলে গেল। হযরত রাফিয়া কয়, আমারে বলেন না, আমিও তো বিদায় নিয়ে চলে যাব, তবে ইমানের মরণ যদি আমার না হয় তাহলে এই জমিনের মধ্যে থাইকা আমার কোনো লাভ নাই। আমি যদি বেদিন হয়ে কবরে যাই, আমি যদি মুশরিক হয়ে কবরে যাই, তাহলে তো ওই মরণে আমার কোনো ফায়দা নাই। কবরে গেলে কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। ও আমার উস্তাদ হযরত হাসান বসরি, আপনি আমায় বলেন, আমার ইমানটা ইমানের সাথে আমার মরণ হবে কিনা, এই ব্যাপারে আমার একটু গ্যারান্টি দেন। আগে আমার এই ব্যাপারে বলেন, যদি বলতে পারেন তাহলে আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাব। হাসান বসরি জবাব দেয়, নিজেরই তো ইমান নিয়ে মরণের কোনো গ্যারান্টি নাই, আর একজনের বেলায় বলবো কি, তোমার বেলায় তো আমি বলতে পারবো না, কারণ ইমানের মরণ তো বড় দামি মরণ, এই মরণ তো বড় দৌলতের মরণ। ওই মরণ বরণ করতে দেরি, সঙ্গে সঙ্গে কবরে গেলে কবর মাওলার জান্নাত। ইমানই মরণ তো ইমান নিয়ে মরে গেছে, তো কবর জান্নাত হয়ে গেছে। তা আমারই তো গ্যারান্টি নেই, আমি নিজেই ইমান নিয়ে কবরে যা কবরকে জান্নাত বানাইতে পারবো কি পারবো না, গ্যারান্টি আমার নিজেরই নাই, তোমার ব্যাপারে আমি কি গ্যারান্টি দিব? রাবিয়া কি কথা বললেন? ইমানই মরণটা বড্ড দামি মরণ। খায়বারের যুদ্ধে নবীজি গেলেন, সাহাবায়ে কেরাম গেলেন, তো নবীজি তাঁবুতে অবস্থান করছেন, সাহাবায়ে কেরাম বাহিরে আছেন। এক ইহুদিদের রাখাল হে তার ছাগল টাগল লইয়া আসছে। সাহাবায়ে কেরামকে বলছে, তোমাদের যে লিডার, তোমাদের যে নেতা, ওনার সাথে আমি একটু মুলাকাত করব, সাক্ষাৎ করব। তোমাদের যে লিডার, সে ইহুদিদের রাখাল। সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে কয়, তাঁবুর মধ্যে আছে আমার নবী, উনি আমাদের লিডার, উনি আমাদের নেতা। ওই জায়গার মধ্যে গেলে আমার নবীরে পাইবা, আমাদের লিডার পাইবা, নেতা পেয়ে যাবা। উঠুন যেত না, ঝামেলা আছে, ডাক দিয়ালাম উপরে, আর একজন লোক উঠা যাবে না। এতক্ষণ কিছু কইছি না, মনে করছে অন্য হুজুর, মুশকিল। পরে লইয়া একবার স্টেজে লইয়া ফেরুম পরে ওই মাইক দিয়ে কোয়াল্লা বুকের লিখে যাবো, ঠিক কি না? হ্যাঁ বসেন, জোরে কোন মারহাবা, কোন সুবহানাল্লাহ, জোরে আলহামদুলিল্লাহ, আরো জোরে চিল্লায় আল্লাহু আকবার।
বলতে লাগলেন যে তাঁবুতে নবীজি আছে। এটা বলার পরে ইহুদিদের রাখাল কয়, মজা করো আমার লগে, আমি গরিব মানুষ দেখা, এত বড় একজন লিডার, তুমগো নেতা, সাধারণ একটা তাঁবুর মধ্যে আছে, কি মজা করতেছো নাকি? সাহাবায়ে কেরাম বলে, আমরা মজা করি না। ইমানদারদের নেতারা এমন হয়, প্রজারা যেমনে থাকে নেতাও তো সেমনি থাকে। সবার বেলায় সমতা বজায় রাখতে পারে, একজনের বেলায় এক আর একজনের বেলায় আরেক। জীবনেও কোনোদিন কোনো ইমানদার নেতা করতে পারে না। মুসলিমদের নেতা হবে ইমামে আদেল, ও তো হবে ন্যায় বিচারক। ভোটের আগেও যা পরেও হবে তা, আগে যেমনে বলবে পরেও সেমনি করবে। আগে মুসাফা করলে মনে হয় হাতটা কুলবালিশের ন্যায়, পরে আবার ওই হাত দিয়েই জনগণের পিঠের মধ্যে থাপ্পড় মারে। এমন নেতা আছে না না? কথায় আর কাজে কোনো মিল নেই। আমাদের নেতারা হবে হযরতে ওমরের মতো, যেমন লিডার ছিলেন ইমামে আদিল। এদের মনের মধ্যে চিন্তা হইল, আমি ইমামে আদেল হইয়া হাসরের ময়দানে আরশে মুআল্লার নিচে আল্লাহর পক্ষ থেকে আমি ছায়া পাবো। যে হাসরের ময়দানে কোনো ছায়া নাই, মদিনার নবী আগেই বলেন নাই ওই যুবক যাবে যেই যুবক যৌবনকালটা ইবাদতের লাইনে কাটাইল, এদের কথা নবী আগে বলেন নাই। আল্লাহর নবী এক নম্বরই বললেন ইমামে আদেল, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। হাসরের ময়দানে সাত শ্রেণীর বান্দারে আল্লাহ মায়া করে আরশে মুআল্লার ছায়া রাখবে। এর মাঝে নাম্বার 1 ইমামে আদেল, যেই নেতা আদালত কায়েম করে ইনসাফ কায়েম করতে পারে। কিন্তু আমাদের সমাজে তো বিচার নাই, বড় লিডার বড় নেতা, উনি গার্মেন্টসের বড় মালিক, ওনার পরিচিত হইলে বিচার করে আরেক, পরিচিত না হইলে বিচার করে আরেক। এই ধনির পোলার বেলায় কোনো বিচার নাই, ধনির পোলার বেলায় একানাও করে না। গরিবের পোলা সে অন্যায় করলো, ও তো দিন আনে দিন খায়, ডে লেবার দিন মজুর মানুষ। গরিবের পোলার বেলায় বিচার সারে না, ধনির পোলার বেলায় করে না। চিল্লা বলেন না সেনা না? মুসলিমদের শাসকরা এমন হয় না। ভারতবর্ষের দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা হযরত কুতুবউদ্দিন আইবেক রহমতুল্লাহ আলাইহি রণকৌশলী ছিলেন, বড় দামি লোক ছিলেন কুতুবউদ্দিন আইবেক।
কুতুবউদ্দিন আইবেকের সামনে উনি একদিন সিংহাসনের মধ্যে বসে রইলেন। ওনার সামনে একটা মহিলা, হিন্দু মহিলা, বৃদ্ধা মহিলা ওনার সামনে চলে আসলো। আইসা বলল, কুতুবউদ্দিন, আপনি তো আমাদের লিডার, আমার দেশের বড় রাজা, আপনার সঙ্গে কথা বলার মতো ওই সামর্থ্য আমার নাই, ওই জ্ঞানও আমার নাই, বলতে পারি না। গ্রামের একজন সাধারণ মহিলা আমি, আবার বৃদ্ধা নারী, আপনার দরবারে আমি চলে আসলাম। কুতুবউদ্দিন আইবেক কয়, চিন্তা করো না, আমরা মুসলিমদের লিডার, অন্যের বেলায় যেমনি কথা শুনি তোমার বেলাও সেম একই রকম শুনবো। তুমি আমায় বলো। কুতুবউদ্দিন আইবেক বলার পরে হিন্দু বৃদ্ধা মহিলা ওই বুড়িমা বলতে লাগলো, ও কুতুবউদ্দিন আইবেক, আপনার সেনা সদস্যের মধ্যে আমার একজন ছেলে আছে, তবে ছেলেটা হিন্দু, আমি হিন্দু ঘরের, আমার ছেলেও হিন্দু সেনা সদস্য, তার বউ আছে, মানে আমার বৌমা ঘরের মধ্যে থাকে, শত শত মাইল কাজের তাড়নায় আপনার এখানে থাকে, কিন্তু আমার বৌমা থাকে বাড়ির মধ্যে। আমার ঘরের মধ্যে আমার জামাইও নাই, আমার একমাত্র একজন ছেলে, আমি আর আমার বৌমা থাকি। কিন্তু আমার বাড়ির মধ্যে কিছু ছেলে আছে এমন ইফটেজার, এরা বখাটে লেভেলের ছেলে, বারবার আমার বৌমার ইভটিজিং করে, উত্ত্যক্ত করে, খারাপ কাজের একটা প্রস্তাব দেয়। এই জন্য আমি চিন্তা করলাম জমিনে অন্য কোথাও গেলে আমি বিচার পাবো না, কুতুবউদ্দিন আইবেক তো এমন রাজা, তার দরবারে গেলে আমারে ফিরাইয়া দিবে না। আমি আপনার দরবারে এই জন্য চলে আসলাম বিচার দেওয়ার জন্য। আমি আপনাকে বলে গেলাম, আমার বৌমাকে প্রটোকল দেওয়ার দায়িত্ব তো আপনার, যেহেতু আমি আপনার প্রজা, আপনি হলেন আমাদের রাজা। কুতুবউদ্দিন আইবেক কয়, অসুবিধা নাই, তোমার বৌমার প্রটোকলের দায়িত্ব আমি নিজেই নিয়ে নিলাম। মহিলা কয়, মুখে বললে হবে না, শুনুরি কুতুবউদ্দিন, আমার বৌমা যদি কোনো জুয়ান ছেলে দিয়া মাধ্যমে ধর্ষিত হয়, হাশরের ময়দানে তোমার নামে বিচার দিব, নালিশ করব, রবের দরবারে বিচার দিব, নালিশ করব। কুতুবউদ্দিন আইবেক একটা হুমকি দিয়েছে, আসার পথে বুড়িমা চইলা গেছে। এবার তো কুতুবউদ্দিন আইবেক মনে মনে চিন্তা করে, হায় রে, ওই বৌমা যদি কোনো একটা নৌজোয়ান দিয়া ধর্ষিতা হয়, তাহলে তো আমি বড্ড ঝামেলায় পড়ে যাব। যেহেতু সে আমার প্রজা, আমার কাছে মুসলমান যা হিন্দু তা, সবার বেলায় তো হক সমান, অধিকার সমান, তাদের প্রটোকল দেওয়ার দায়িত্ব তো আমার নিজের। কুতুবউদ্দিন আইবেক অন্য কোনো সেনা সদস্যদের পাঠায় না, উনি নিজেই সেনা সদস্যের যে ড্রেস আছে উনি নিজেই পরে ফেললেন। এরপর একটা পর্যায়ে তরবারি লইয়া, অস্ত্র লইয়া ওই মহিলার বাড়িতে রওনা। মহিলার বাড়িতে যাইয়া গভীর রাত হয়ে গেল, পেছনে গিয়া দাঁড়ায় আছে। চিন্তা করছি, যদি কোনো ধর্ষিতা আসি, তাহলে তার সঙ্গে আমি এমন বিহেভ করবো যাতে জীবনে কোনোদিন আর এমন দুষ্কৃতা এই সমাজের মধ্যে না হতে পারে, ধর্ষণ করনেওয়ালে এমন ধর্ষণকারী না হতে পারে। এই চিন্তা নিয়ে উনি দাঁড়িয়ে রইলেন। ওই রাতের বেলা ধর্ষণ করার জন্য একটা নওজোয়ান ওই বুড়িমার বৌমার ঘরের মধ্যে যখন আসলো, সঙ্গে সঙ্গে বুড়িমা লাফ দিয়া জেগে বুড়িমা কয়, বাঁচাও আমার বৌমার ইজ্জত রে বাঁচাও, কে আছে জমিনের মধ্যে আমি জানি কেউ নাই, আমারে বাঁচানোর মতো কেউ নাই, আমার বৌমারেও এখন এই ইজ্জত হরণ করা থেকে বাঁচানোর মতো কেউ নাই। কুতুবুদ্দিন আইবেক তো ঘরের পেছনে দাঁড়ানো, উনি লাফ দিয়া যাইয়া ওই নৌজোয়ানের টুটি চেপে ধরে ধরলেন। এরপরে গলার মধ্যে তরবারি দিয়া কয়, নৌজোয়ান রে, আজকে তোর একদিন না হয় আমার একদিন, চিনস নাই কুতুবুদ্দিন আইবেক তো জীবনে কোনোদিন পালায়া যাইতে পারে না, আমি তো সমর কুশলী রণকৌশলী, আমি তরবারি নিয়া তোরেই তো মারার জন্য আমি রেডি আছি, আমি তোরে পায়া গেছি, আমি অন্য কোনো সেনা পাঠাই নাই, আমি নিজেই চলে আইছি। চিল্লা পড়া যাবে কি মারহাবা? আমি নিজেই চলে আসলাম। মহিলা দেখে অবাক হয়ে গেল, এত বড় একজন প্রেসিডেন্ট, উনি তো ওনার হাতের মধ্যে অন্য কাউরে দিয়া পাঠাইতে পারত, কিন্তু উনি নিজে তরবারি লইয়া অস্ত্র শস্ত্র লইয়া নিজে সেনা সদস্য সাইজা উনি আমার বাড়িতে চলে আসলো। সঙ্গে সঙ্গে নৌজওয়ানরে ধরার পরে এবার মহিলারে কয়, এই মহিলা, তোমার ঘরের মধ্যে যে বাতি জ্বলে এই বাতিটা তুমি বন্ধ করে দাও। বাতি বন্ধ করে দেওয়া হলো। কুতুবুদ্দিন আইবেক ওই ছেলেটারে কয়, তুমি তো এই মহিলাকে উত্ত্যক্ত করার জন্য, আমার বদনাম করার জন্য হাশরের ময়দানে তুমি